ছাত্র জনতার সাথেই কিন্তু আলেমুরামাও কিন্তু যোগদান করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মোড় থেকে তারা এখন মিছিল নিয়ে বের হয়ে গেছে। জামাত ইসলামের বড় বড় হুজুররা কিন্তু তাদের সাথে সম্পৃক্ত হয়েছে, যোগ দিয়েছে। আপনারা দেখেন এখানে চুরমুনায় খুজুর দেওয়া রয়েছে, বড় বড় খুজুর। দেখেন বন্ধুরা, আপনারা দেখতে থাকেন ঢাকা শাহবাগ মোড়ে তারা অবস্থান করেছে। মোড়ে হাজার হাজার দর্শকের সমাগম হয়েছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি অবস্থান করেছি বাংলাদেশের বৃহত্তম একটি জায়গা শাহবাগ মোড়ের মধ্যে অবস্থান করেছি। আপনারা দেখেছেন দুই দিন, গত দুই দিন ধরে হাজার হাজার মানুষের সমাগম মিছিল হচ্ছে ঢাকা শাহবাগ মোড়ে। দেখেন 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 বন্ধুরা, আপনারা দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ জনতার ভিড় ঢাকা শাহবাগ মোড়। আপনারা দেখতে পাচ্ছেন ওরা ওদের দাবি নিয়ে মাঠের মধ্যে নেমেছে। এখানে আছেন ছাত্র জনতার সাথে আছেন জামাতে ইসলামের লোকরা। আপনারা দেখতেই পাচ্ছেন এখন জামাতে ইসলামের বড় বড় হুজুররা কিন্তু তাদের সাথে সম্পৃক্ত হয়েছে, যোগ দিয়েছে। আপনারা দেখেন এখানে চুরমুনায় খুজুর দেওয়া রয়েছে, বড় বড় খুজুর। দেখেন বন্ধুরা, আপনারা দেখতে থাকেন ঢাকা শাহবাগ মোড়ে তারা অবস্থান করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জনতার ভিড়। দেখেন এখানে ডাইরেক্ট অ্যাকশন অ্যাকশন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবস্থান। ছাত্র জনতার সাথেই কিন্তু আলেমুরামাও কিন্তু যোগদান করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মোড় থেকে তারা এখন মিছিল নিয়ে বের হয়ে গেছে। বিশাল বড় মিছিল, হাজার হাজার মানুষের সমাগম। তাদের সাথে রয়েছে বড়।
তারা কিন্তু মিছিল করছে দিল্লি না ঢাকা, ঢাকা তারা কিন্তু ঢাকা ঢাকা।